সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো সকল স্টুডেন্টরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Micropropagation বা অনুবিস্তরণ, যেটা তোমাদের মাধ্যমিকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। দুই থেকে তিন নম্বরে কিন্তু এই প্রশ্নটা চলে আসে, খুবই ইম্পর্টেন্ট। আজকে সেটা আলোচনা করব। চলো স্টার্ট করা যাক। ক্লাসের শুরুতেই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হও চ্যানেলটাতে। আর তোমাদের জন্য লাইফ সায়েন্স খুব সহজেই টপিক বোঝার জন্য আমি তোমাদেরকে খুব সহজ সরল ভাষায় টপিকটা বুঝিয়ে দেবো, তাই দেরি না করে চলো স্টার্ট করা যাক। অনুবিস্তরণ জিনিসটা জানতে গেলে আমাদেরকে আগে টার্মটা জানতে হবে। Micropropagation, মাইক্রো মানে কি? একটা খুব অনুবীক্ষণিক বা খুব ক্ষুদ্র জিনিসের কথা বলা হয়েছে। আচ্ছা, এইটা মাইক্রো প্রপাগেশনটা হচ্ছে একটা টেকনিক, একটা প্রসেস, যেই প্রসেসটা কৃত্রিম অঙ্গজ জনন নামে পরিচিত। কৃত্রিম মানে কি? আর্টিফিশিয়ালি মানুষ দ্বারা তৈরি, এটা বুঝতেই পারছি। ন্যাচারালি বা প্রাকৃতিক অনুযায়ী সেটা ঘটে না, কৃত্রিমভাবে মানুষ দ্বারা সেটা ঘটানো হয়, তাই জন্য এই প্রসেসটার নাম কৃত্রিম। অঙ্গজ জনন মানে কি? তোমরা সকলেই জানো নিশ্চয়ই, লাইফ সায়েন্সে অলরেডি পড়েছো যে অঙ্গজ জনন মানে হচ্ছে গাছের বা প্লান্টের কোনো বডি পার্টস, অঙ্গের কোনো পার্টস থেকে যদি সেই পার্ট থেকে যদি নতুন উদ্ভিদ জন্মায়, তাহলে সেই পদ্ধতিকে বা যে সেই জনন পদ্ধতিকে বলছি আমরা অঙ্গজ জনন। আমরা তো সকলেই জানি জনন পদ্ধতি তিন রকমের হয়, আমরা পড়েছি যৌন জনন, অযৌন জনন, আরেকটা কি পড়েছি অঙ্গজ জনন। যৌন জননে আমরা জানি উন্নত পদ্ধতি, আমি এর এই যৌন জননের মধ্যেও আমি ভিডিও নিয়ে আসবো অবশ্যই তোমাদের জন্য। যৌন জননে আমরা জানি, একটু ডিটেলস দিয়ে রাখি যে এখানে উন্নত পদ্ধতি উন্নত উদ্ভিদ বা প্রাণীদের দেখা যায়, যেখানে দুটো অপোজিট গ্যামেটস দরকার, male gametes and female gametes, ঠিক আছে। কিন্তু অযৌন জনন পদ্ধতিতে ওরকম মেল গ্যামেট ফিমেল গ্যামেট লাগে না, একটা মাতৃকোষ দরকার বা জনিত্রী কোষ দরকার। জনিত্রী কোষ থেকে বডি থেকে মানে জনিত্রী কোষ থেকে ডাইরেক্টলি ডিভিশন হয়ে যায়। অঙ্গজ জনন কাকে বলছি? অঙ্গজ জনন বলছি যে উদ্ভিদ, যখন কথাটা বললাম উদ্ভিদের দেহে দেখা যায়, উদ্ভিদ তো উন্নত প্রাণী বা উন্নত সরি উন্নত উদ্ভিদ, তা উন্নত হলে তাদের তো গ্যামেটস তৈরি হবে, তাদের তো যৌন জনন হবে, তাহলে তাদের অঙ্গজ জনন কীভাবে ঘটছে? যেসব উদ্ভিদদের গ্যামেটস তৈরি হয় না, কোনো কারণে হতেই পারে তাদের পুং গ্যামেট বা স্ত্রী গ্যামেট তৈরি হতে পারে না, তখন তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য বা নিজেদের যে জিনটা বা যে নিজেদের বংশটাকে বাঁচিয়ে রাখার জন্য যে যে পদ্ধতিটাকে অবলম্বন করে সেটা হচ্ছে অঙ্গজ জনন। তাদের একটা বডি পার্টস হতে পারে উদ্ভিদের কাণ্ড, হতে পারে উদ্ভিদের মূল, হতে পারে উদ্ভিদের পাতা। তোমরা সকলেই পড়েছো অঙ্গজ জনন, যে উদ্ভিদের বিভিন্ন বডি পার্টস থেকে যখন তারা চারা তৈরি করে বা নতুন উদ্ভিদ তৈরি করে তাকেই বলছি আমরা, সেই পদ্ধতিকেই বলছি আমরা অঙ্গজ জনন পদ্ধতি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এখানে আমি যেহেতু একটা ওয়ার্ড লাগিয়ে দিলাম কৃত্রিম, তাহলে সেখানে উদ্ভিদ একা একা করতে পারবে না, সেখানে মানুষকে কিন্তু টেকনিক্যালি নতুন নতুন চারাগাছ তৈরি করতে হবে। ঠিক আছে, এইটুকু আশা করছি বুঝে গেছো যে মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তরণ একটি কৃত্রিম অঙ্গজনন পদ্ধতি, যেখানে একটা উদ্ভিদের যে কোনো অংশ থেকে, হতে পারে বীজ, হতে পারে ভ্রূণ, হতে পারে মুকুল, হতে পারে কাণ্ড, হতে পারে মূল, মানে এনি পার্টস, ঠিক আছে, any parts of the body, যে কোনো অংশ থেকে আমি টিস্যু তুলে নিলাম। টিস্যু মানে জানি গ্রুপ অফ সেল, কিছু গ্রুপ অফ সেল আমি নিয়ে সেই টিস্যুটাকে বিভিন্ন কেমিক্যাল প্রসেসে যখন মাল্টিপল চারাগাছ তৈরি করছি, একটা টিস্যু বা কিছু সাম অফ সেল, কিছু সংখ্যক কোষ বা টিস্যু নিয়ে যখন আমি এতগুলো চারা তৈরি করতে পারছি কম সময়ের মধ্যে, রোগমুক্ত, কোনো ডিজিজ থাকবে না, সেরকম যদি আমি চারা গাছ তৈরি করতে পারি বীজ ছাড়া, তাই তো, তাহলে সেই পদ্ধতিকে বলছি আমরা মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তরণ। তাহলে আরেকবার সামারি করে দিই যে কৃত্রিম অঙ্গজনন পদ্ধতিতে উদ্ভিদের মুকুল, ভ্রূণ বা যে কোনো অংশ থেকে কিছু সংখ্যক টিস্যু নিয়ে বিভিন্ন কম সময়ের মধ্যে রোগমুক্ত অনেক সংখ্যক চারাগাছ তৈরি করা হয়, সেই পদ্ধতিকে বলছি আমরা মাইক্রো প্রপাগেশন পদ্ধতি। এছাড়া এর মধ্যে কি আসে? এছাড়া মাইক্রো প্রপাগেশন পদ্ধতি স্টেপস আছে, আসে, পদ্ধতি আসে। তো পদ্ধতি আমাদের জানতে হবে, চলো তাহলে দেখে নিই। তাহলে পদ্ধতিটা কি করতে হবে, এইটুকু আমরা জানি যে একটা উদ্ভিদ আমাদেরকে সিলেক্ট করতে হবে, সেই উদ্ভিদটা আমরা চাইছি যে এর থেকে আমি চারা গাছ তৈরি করতে চাই, কিন্তু এই উদ্ভিদটা তো এই সিজনে চারা হবে না। আমরা জানি সিজন ওয়াইজ বিভিন্ন খাবার দাবার তৈরি হয়, তাই না? মানে শীতকালে কমলা লেবু পাওয়া যায়, গরমকালে আম পাওয়া যায়। তার মানে কি হয়, এক একটা সিজনে এক একটা উদ্ভিদরা রিপ্রোডাকশন বা জনন করছে। কিন্তু এই প্রসেসটাকে কাজে লাগিয়ে আমরা যে কোনো সিজনে যে কোনো উদ্ভিদ তৈরি করতে পারি। কিভাবে, চলো দেখে নিই।
তাহলে আমরা যে সিলেক্টেড যে প্লান্টটা আছে বা উদ্ভিদটা আছে সেই উদ্ভিদটাকে নিলাম, তার থেকে কিছু সিলেক্টেড টিস্যু বা যে কোনো অর্গান থেকে টিস্যু কালেক্ট করলাম। এই টিস্যুটাকে আমরা একটা মিডিয়ার মধ্যে রাখলাম। মিডিয়া কি? মিডিয়া হচ্ছে একটা নিউট্রিশন বা পরিপোষকযুক্ত তরল, পরিপোষকযুক্ত তরল, ঠিক আছে। একটা দেখো কাচের পাত্র, এটাকে বলা হয় পেট্রি ডিশ। এটা না খুব ইউজ হয় ল্যাবে, ঠিক আছে, তোমরা ল্যাবে দেখতে পারবে, যে কোনো কেমিস্ট্রির ল্যাবে বা বিভিন্ন যেখানে রিসার্চ হয় সেখানেও তোমরা পেট্রি ডিশ দেখতে পারবে। তো এই পেট্রি ডিশের মধ্যে কিন্তু একটা পরিপোষক তরল নেওয়া হয়েছে, সেটাকে ইংলিশে বলা হয় মিডিয়া। তা মিডিয়াতে কি কি নেওয়া হয়েছে? মিডিয়াতে নেওয়া হয়েছে হরমোন এবং পুষ্টিরস, মানে খাদ্য। মানে দেখো আমরা যদি খাবার দাবার না পাই আমরা কি গ্রো করতে পারবো? পারবো না। একটা বীজ যদি জল না পায় তাহলে কি সে গ্রো করতে পারবে? পারবে না। একটা ডিমের মধ্যে থেকে যখন একটা ছোট মুরগি বা পাখি বাচ্চা তৈরি হয় তখন ওই ডিমের মধ্যেও তাদের খাবার সঞ্চিত থাকে, সেই খাবারটা খেয়েই ও আস্তে আস্তে গ্রোথ হয়, বৃদ্ধি পায়। সেখানেও এখানেও তাই, এখানে কিছু আমাকে নিউট্রিশন দিতে হবে, কিছু পুষ্টি দিতে হবে, যাতে ওই পুষ্টি থেকে ও খাদ্য পেয়ে কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু পুষ্টি দেওয়া হয়েছে এবং হরমোন দেওয়া হয়েছে। কী কী হরমোন? গ্রোথ হরমোন দেওয়া হয়েছে, বৃদ্ধি হরমোন দেওয়া হয়েছে। কাদের বৃদ্ধি? উদ্ভিদের বৃদ্ধি হরমোন। কী কী? Auxin and cytokinin. Auxin এবং সাইটোকাইনিন আমি কিন্তু মিডিয়ার মধ্যে দিয়েছি, ঠিক আছে। এই যে আমি একটা মিডিয়া তৈরি করলাম যেখানে আমি পুষ্টি এবং অক্সিন সাইটোকাইনিন দিলাম, এই পুরোটাকে বলছি আমরা টিস্যু কালচার, ঠিক আছে। টিস্যু কালচার, টিস্যু মানে আমরা জানি সেলগুলোকে একসাথে মিলে টিস্যু, কালচার মানে হচ্ছে একটা মিডিয়া, ঠিক আছে। টিস্যু কালচারে আমি রাখলাম, যার মধ্যে আগার আগার মিডিয়া দেওয়া হয়েছে। আগার মিডিয়াটা কি একটা নতুন টার্ম তোমাদের জন্য, অনেক বইতে আছে, অনেক বইতে পাবে না। আগার মিডিয়া হচ্ছে এক ধরনের পাউডার যেটা একটু ফ্লুইডে দিলে, জলে দিলেই ওটা না একটু ফুলে ওঠে, ফুলে পুরো একটা জায়গা পুরো পুরো একটা বেডের মতো একটা ফ্লাফিনেস, মানে স্পঞ্জি টাইপ অফ একটা লেয়ার তৈরি করে ফেলে। তো সেই একটা মিডিয়া তৈরি করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমি একটা টিস্যু রাখবো যেখানে সেই পোর্শনটা কমপ্লিট তৈরি করে নিয়েছি, তার নাম হচ্ছে টিস্যু কালচার। আমি টিস্যুটাকে নিলাম, টিস্যুটাকে নিয়ে আগে আমাকে স্টেরিলাইজড করতে হবে। স্টেরিলাইজ মানে কি, আমরা যা আমরা জানি যখন অপারেশন হয় বা কোনো কিছু, তখন ওই কাঁচি বলো যা যা ইউজ হয় সব কিছু স্টেরাইল স্টেরাইল করতে হয়, মানে জীবাণুমুক্ত করতে হয়, ঠিক আছে। একটা মেশিন আছে স্টেরিলেশন মেশিন, ওই মেশিনের মধ্যে দিয়ে ওটাকে জীবাণুমুক্ত করতে হয়। টিস্যুটাকেও আগে স্টেরিলাইজ করতে হবে জীবাণু যাতে না থাকে।
ওটাকে স্টেরিলাইজ করার পর এই যে কালচার মিডিয়াটা, এটাও কিন্তু স্টেরিলাইজ করতে হবে যাতে এর মধ্যেও কোনো জীবাণু না থাকে। কারণ জীবাণু যদি থাকে, কোনো ব্যাকটেরিয়া যদি থাকে, তাহলে তো এ এখান থেকে পুষ্টিরস শোষণ করে নিতে পারবে, তাই না? তাহলে আমি যে টিস্যুটা গ্রোথ চাইছি সেটা না হয়ে অন্যান্য ব্যাকটেরিয়া সেখানে গ্রোথ হয়ে যাবে, তাহলে তো সেটা আমার হচ্ছে না, আমি যেটা চাইছি সেটা হচ্ছে না। তাই জন্য টিস্যু বলো বা কালচার মিডিয়া বলো, দুটোকেই আমাকে আগে স্টেরিলাইজ করতে হবে। এইটুকু ক্লিয়ার? তাহলে সেকেন্ড স্টেপ, স্টেরিলাইজ করার পর টিস্যুটাকে কালচার মিডিয়াতে আমি ইমপ্ল্যান্ট বা দিয়ে দিলাম। এরপর কি হবে, সেকেন্ড স্টেপের পর থার্ড স্টেপ, এই টিস্যুটা দেখো আস্তে আস্তে নিজের মধ্যে গ্রোথ হচ্ছে, গ্রোথ হয়ে তার নাম হয়ে গেল কেলাস টিস্যু। তাহলে কেলাস গঠন করলো নিউট্রিশন মিডিয়ার মধ্যে থাকার পরে। এই কেলাসটাই আবার তারপরে তৈরি হলো কিছু কিছু আপকামিং কিছু কিছু দেখো তৈরি হচ্ছে কাণ্ডের মতো অংশ, তো এইটার নাম হচ্ছে এমব্রয়েড। এমব্রয়েড তৈরি করলো, মানে আগে কেলাস তারপরে এমব্রয়েড তৈরি করলো। এমব্রয়েড তৈরি হওয়ার পর আস্তে আস্তে যত গ্রোথ হচ্ছে দেখো আস্তে আস্তে প্ল্যান্টলেট তৈরি করলো। প্ল্যান্টলেট মানে কিছু কিছু কচি কচি পাতা তৈরি হয়েছে এবং একটা ডান্ডির মতো কাণ্ড তৈরি হয়েছে। এরপর যেই প্লান্টলেট তৈরি হলো, আমাদের কিন্তু লেখার সময় প্রত্যেকটা টার্ম লিখতে হবে, খুব ইম্পর্টেন্ট যে কার পরে কি এলো। আমরা অ্যারো অ্যারো দিয়ে নামগুলো লিখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। প্রথমে কেলাস টিস্যু, তারপরে এমব্রয়েড, তারপরে প্লান্টলেট। তারপরে এই প্লান্টলেট দেখো একটা টিস্যু দিয়ে আমি এখানে দেখিয়েছি তিনটে আর কি ছোটো ছোটো প্লান্টলেট তৈরি হয়েছে। প্রত্যেকটা প্লান্টলেট তারপরে আমরা আস্তে আস্তে মাটিতে পুঁতে দেব, তাহলে তখনই সে তৈরি হয়ে যাবে কিসে, চারা গাছে। তাহলে কি সুন্দর পদ্ধতি দেখো, একটা টিস্যুকে কাজে লাগিয়ে আমি কতগুলো চারা গাছ তৈরি করলাম। তাহলে মাইক্রো প্রপাগেশন পদ্ধতি তোমাদের তিন নম্বরে আসবে, স্টেপস আসতে পারে বা এর সুফল কি বা অ্যাডভান্টেজ কি, আমি কেন মাইক্রো প্রপাগেশন করতে যাব, তাহলে সেইটাও আমরা এখন জানবো যে সুফলগুলো কি কি। প্রথম সুফল মাইক্রো মাইক্রো প্রপাগেশনের যে পছন্দ মতো উদ্ভিদের বংশবৃদ্ধি। আমি যেই স্পিসিসটা চাইছি যে চারাগাছ তৈরি করব, সেই স্পিসিসটারই কিন্তু চারাগাছ মাইক্রো প্রপাগেশন আমাকে তৈরি করে দেবে। সেকেন্ড সুফল, রোগমুক্ত উদ্ভিদ। আমি যেই স্পিসিসগুলো লাস্টে গিয়ে পাবো, চারাগাছগুলো পাবো, তাদের মধ্যে কোনো রকম ডিজিজ থাকবে না। নেক্সট পয়েন্ট, যে কোনো ঋতুতে বীজ ছাড়াই উৎপাদন। আমার কাছে কোনো সমস্যা নেই, আমি যে কোনো ঋতুতে আমি যে কোনো উদ্ভিদকে গ্রো করাতে পারি, তাও আবার বীজ ছাড়া। বীজ দিতে হবে, তারপর সেখান থেকে চারাগাছ উঠবে উঠবে এত সময়ও লাগবে না। তাহলে বীজের জন্য ওয়েট করতে হবে যে কখন একটা গাছের মধ্যে ফল আসবে, তারপরে বীজ আসবে, তারপর সেখান থেকে বীজ থেকে নতুন স্পিসিস তৈরি হবে, এত সময়ও লাগবে না। ডাইরেক্টলি বীজ ছাড়া কিন্তু যে কোনো ঋতুতে আমরা কিন্তু মাইক্রো প্রপাগেশন করে উদ্ভিদ তৈরি করতে পারবো। আচ্ছা, নেক্সট হচ্ছে লাস্ট খুব ইম্পর্টেন্ট, বন্ধা সংকর উদ্ভিদ উৎপাদন। মানে বন্ধা উদ্ভিদ মানে জানি স্টেরাইল উদ্ভিদ। যে সমস্ত উদ্ভিদদের ফল হয় না, ফুল হয় না, সেই সমস্ত উদ্ভিদদেরও এখানে কিন্তু রিপ্রোডাকশন করিয়ে এই প্রসেসে কিন্তু নতুন নতুন স্পিসিস তৈরি করা হয়। সংকরায়ন মানে আলাদা আলাদা স্পিসিসকে একসাথে করে নতুন একটা স্পিসিস তৈরি করা হয়। তাহলে সংকর উদ্ভিদ বা বন্ধা উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদও তৈরি করা যায়। তাহলে এবার তোমরা বলো এই টেকনিকটা কতটা বেশি ইউজফুল হতে পারে, তোমাদের টেকনিকটা কেমন লাগলো? এবং এই প্রসেসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের মাধ্যমিকের জন্য। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবে, আমি চেষ্টা করব সেই কোয়েশ্চেনগুলোর আনসার দেওয়ার। এবং তোমরা কি টপিক চাইছো সেটাও একটু কমেন্টে লিখবে, তাহলে আমি সেই টপিকে ভিডিও নিয়ে আসবো। Thank you so much for watching.